আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হজরত আদম আলাইহি সালাম এর পৃথিবীতে অবতরণ এবং মানবজীবনের সূচনা। আল্লাহ তাআলার কুদরতে আমাদের পিতা হজরত আদম আলাইহি সালাম ও আমাদের মাতা হাওয়া আলাইহি সালাম জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করলেন। এটি ছিল মানব জীবনের নতুন অধ্যায়, যেখানে শুরু হবে পরীক্ষা, সংগ্রাম এবং আল্লাহর ইবাদতের দায়িত্ব। তারা পৃথিবীতে এসে প্রথমেই আল্লাহর কাছে তওবা করলেন। তারা কাঁদতে কাঁদতে বললেন, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং দয়া না করো, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আহরাফ তেইশ। আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং মানবজাতির জন্য দিশা পাঠানোর প্রতিশ্রুতি দিলেন। আদম আলাইহি সালাম আল্লাহর প্রথম নবী হিসেবে দায়িত্ব পেলেন তার সন্তানদেরকে আল্লাহর ইবাদত ও তাকওয়ার শিক্ষা দেবার। তিনি তাদের বললেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তার ধোকায় কখনো ভুলো না। আদম আলাইহি সালামের পরিবার থেকে শুরু হল মানবজাতির বিস্তার। তাদের সন্তানদের মধ্যেই ঘটল মানব ইতিহাসের প্রথম পরীক্ষা, হাবিল ও কাবিলের ঘটনা। উভয়েই আল্লাহর কাছে কুরবানি পেশ করেছিল। আল্লাহ তাকওয়াদারের কুরবানি কবুল করলেন, কিন্তু কাবিলের কুরবানি গ্রহণ হল না। এতে কাবিলের অন্তরে হিংসা ও ঈর্ষা জন্ম নিল। শয়তান তার অন্তরকে আচ্ছন্ন করল। শেষ পর্যন্ত কাবিল তার ভাই হাবিলকে হত্যা করল। এভাবেই পৃথিবীতে সংঘটিত হল মানবজাতির প্রথম হত্যাকাণ্ড। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, হিংসা ও অহংকার মানুষকে কতটা ভয়াবহ অপরাধের দিকে ঠেলে দিতে পারে। আদম আলাইহি সালাম তার সন্তানদেরকে সত্য ও ন্যায়ের পথে ডাকলেন। তিনি বললেন, আল্লাহর একত্বে বিশ্বাস রাখো, শয়তানের অনুসরণ করো না। তার বংশধরদের মধ্যে ছড়িয়ে পড়ল মানব জীবনের ইতিহাস। এভাবেই পৃথিবীতে মানুষের জীবন শুরু হল আল্লাহর ইবাদত, পরীক্ষা এবং দায়িত্ব পালনের মধ্য দিয়ে।